আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল হাসান সাগর, টাঙ্গাইল থেকে এসেছি। আসলে ছোট থেকে আমার স্বপ্ন ছিল আমি একটা সার্ভিসিংয়ের দোকান দিব। তো অনেক জায়গায় অনেক সার্ভিসিং সেন্টার দেখেছি, অনেক জায়গায় অনেক কথাও বলেছি। তো টাকার দিক দিয়ে কোনোভাবেই ম্যানেজ হচ্ছিল না, হয়তো কোথাও বেশি আর না হলে ভুয়া, মানে এগুলা ট্রাস্ট করতে পারতেছিলাম না। তো হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারের ভিডিও আমার চোখের সামনে আসে। তো ভিডিওটা দেখে আমি একটু ভরসা পেলাম। আমাদের যে ফাহিম স্যার আছে, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিনের কাজে বেশি লিপ্ত। তো ওইটার উপর ভরসা করে আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিই। তো ওনাদের রেসপন্সটা অনেক ভালো ছিল। ওনারা আমাকে কল দেয়, কল দিয়ে আমার সাথে কথা বলে, আমাদের আমাকে ট্রেনিং সেন্টারে আসতে বলে। ওনারা আবার এটাও বলে যে এখানে তিন দিন ফ্রি ক্লাসের সুযোগ সুবিধা আছে। তা আমার যদি মনে হয় যে তিন দিন ক্লাস করে আমি কিছু শিখতে পারবো, তাহলে আমি ক্লাসে জয়েন করার জন্য। তো আমি অতি ফাস্ট তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করি এবং তাদের সব ভিজিট করার জন্য আসি। তাদের প্রত্যেকের ব্যবহারই অনেক ভালো, ফ্রেন্ডলি। আর বিশেষ করে আমাদের যে ট্রেনার আছে, ওনারা খুব ভালো ফ্রেন্ডলিভাবে বোঝায়। আমাদের একটা জিনিস যদি আমরা একবার না বুঝতে পারি, ওনারা আরও দশবার বোঝানোর জন্য ট্রাই করে। আর ওনারা এমনভাবেই বোঝায় যে মনে কোনো প্রশ্নই থাকে না, একবার বোঝালেই আমরা বুঝতে পারি। তো আমার বেচ নং পনেরো, আজকে দশ বারো দিন হচ্ছে আমার ক্লাস। তো আজ পর্যন্ত আমি মানে যা শিখেছি আমার অভিজ্ঞতা থেকে, যে এখানে আমি চল্লিশ দিনের আমাদের কোর্স, এই কোর্সটা কমপ্লিট করলে হয়তো আমি বাহিরেও কাজ করার সুযোগ পাবো। কারণ ওনাদের কাজ করার পরে আপনার দুইটি সার্টিফিকেট প্রদান করে, একটা হলো সরকারিভাবে আর একটা হলো বেসরকারিভাবে। আর ওনাদের কাজের দক্ষতা, বিশ বছরের কাজের দক্ষতা। আমি একটা কথাই বলতে চাই সবার উদ্দেশ্যে, যে আপনারা যদি মানে এরকম আমার মতো ভোগান্তিতে থাকেন যে এটা আসলে কোথায় যাব বা কোথায় গেলে একটু কমের ভিতরে ভালো একটা ই পাবো, সেই ক্ষেত্রে আপনারা এই আমাদের মানে আমি যেখানে এখন শিখতেছি Fahim telecom and training centre, এখানে আসতে পারেন। আপনি আইসা আপনার তিন দিন থাকা ফ্রি। এবং আমরা যে এখন আসি মেসে আছি, আমাদের আমার বাড়ি দূরে, দূরে থেকে আসার কারণে আমার থাকা ফ্রি, খাওয়াটাও খাওয়ারও ব্যবস্থা আছে। তো আমি আপাতত বাইরে খাচ্ছি।
আপনারা এখানে আসতে পারেন, আইসা থাইকা দেখতে পারেন, তিন দিন ফ্রি ক্লাস করতে পারেন। যদি আপনার মনে হয় যে না আপনি পারবেন, তাহলেই আপনি ক্লাসে জয়েন দিতে পারেন। আমিও একদম বেসিক থেকেই শুরু করেছি, আমি কখনো তাতাল তাতাল এগুলা মানে ধরেও দেখিনি। তো এখানে আসার পরে স্যারেরা আমাকে সব কিছু শিখাইছে। এখন আল্লাহর রহমতে আমি দেখা যাইতেছে যে আজকে মোটামুটি অনেক কিছু শিখতে পারছি। তো ইনশাল্লাহ আগামী যেই দিনগুলো আছে, অ্যাডভান্স যেই ক্লাসগুলো আছে, ওইগুলোতে গেলে আশা করি যে আমি আরও ভালো কিছু শিখতে পারবো। Thank you, আসসালামু আলাইকুম।